আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু ভিন্ন টাইপের ভিডিও, যা আপনারা থাম্বনেলে দেখলেই দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টি হচ্ছে সকল প্রকার খতিয়ান বাতিল, তাহলে জমির মালিকানা টিকবে কিভাবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, সকল প্রকার খতিয়ান বাতিল হয়ে গেল, তাহলে মালিকানা টিকবে কিভাবে? সর্বপ্রথমেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্যই যে আমার থাম্বনেইলে যে কথাটি লেখা আছে এটা সম্পূর্ণ ভুল। আর এই ভুল কথা দিয়ে ভিডিও শুরু করার পিছনে কারণ হচ্ছে যে আমার এই চ্যানেলে প্রায় চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষর মতো মনে করেন যে আমার সাবস্ক্রাইবার আছে, প্রায় চার লক্ষ। তো এই সাবস্ক্রাইবার যারা ভিউয়ার্স দেশে এবং প্রবাসে বসে এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন, তাদের মধ্য থেকে অজস্র মানুষ তারা কিন্তু ফোন করেছে যে তারা কোথায় শুনছে, কোথায় দেখেছে আমি জানি না, আমার কাছে ফোন করেছে যে স্যার সকল প্রকার খতিয়ান বাতিল করে দিলাম, কেউ কেউ বলছে সকল প্রকার খতিয়ান বাতিল করে দিলাম, ধুয়ে ধুয়ে পানি খান, এই সমস্ত কথা আমাকে বলছে। আসলে এই সমস্ত ব্যাপারে আমি কোনো কিছুই কিন্তু জানি না, তবে আমি এই খতিয়ানের ব্যাপারে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি, আইনগত দিক থেকে কোনো খতিয়ান কিন্তু বাতিল হয় নাই অদ্য পর্যন্ত, এবং ভবিষ্যতেও খতিয়ান বাতিল হবে না। কারণ খতিয়ান একটি ডকুমেন্টস, এমন একটি ডকুমেন্ট যেই ডকুমেন্টসটা সরকারি দলিল। এই সরকারি দলিল যদি বাতিল হয়ে যায় তাহলে সরকার কিন্তু জনগণের কাছ থেকে সরকারের যে প্রাপ্তি, যে খাজনা, ভূমি উন্নয়ন কর, এটি কিন্তু আদায় করতে কিন্তু তারা ব্যর্থ হবেন। কারণ এই খতিয়ান কিন্তু জনগণের প্রয়োজনে আসে না। কারণ জনগণের প্রয়োজনে আসে না এই জন্যই বললাম যে এই খতিয়ানটি সরকারের উদ্যোগে, সরকারের চাহিদা মোতাবেক তাদের যে ভূমি উন্নয়ন কর সেটিকে আদায় করার লক্ষ্যে সরকার জানতে চায় এই সম্পত্তিটা কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে, এই সম্পত্তি থেকে কতটুক পরিমাণ বা কি পরিমাণ খাজনা আদায় হবে। এটার জন্যই কিন্তু জরিপ খতিয়ান পরিচালনা করা হয় সেটেলমেন্ট থেকে। তাহলে এই খতিয়ান যদি বাতিল করে দেওয়া হয়, তা এই খতিয়ান তো এক সরকারের আমলে হয় নাই, এক আমলে হয় নাই। সেই ইংরেজ শাসন আমলে প্রথম খতিয়ান হয়েছিল সে সিএস খতিয়ান, যখন আমাদের দেশের মানুষ প্রজা হিসেবে ইংরেজদের কাছ থেকে অর্থাৎ জমিদারদের কাছ থেকে সম্পত্তি নিয়ে তারা রায়তি করত, তারা বর্গা করত। এই সম্পত্তিতে তারা কিন্তু সেই জমিদারের মাধ্যমেই কিন্তু প্রজাদেরকে এই সিএস খতিয়ানের বুনিয়াদে রায়তি স্থিতিবান বা দখলীয় মালিকানা দিয়ে গেছে এখন থেকে একশো ছত্রিশ বছর আগে। তাহলে একশো ছত্রিশ বছর আগে যেই সম্পত্তির মালিকানা দিয়ে গেল খতিয়ানের মাধ্যমে, এবং যেই খতিয়ানটি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত, আমি সকল ধারা উপধারা এগুলিতে যাব না, একটু ছোট করে আপনাদেরকে বোঝাচ্ছি। আপনারা ভুলেও কখনো মাথায় নেবেন না যে খতিয়ান বাতিল হয়ে যাবে। এই সিএস খতিয়ানটি একশো ছত্রিশ বছর আগে হওয়ার পরে তাদেরকে কিন্তু দখলীয় মালিকানা দেওয়া হয়েছে, এবং যারা কোরফা সিএস তারা কিন্তু সেই সিএস খতিয়ানের মূল মালিকের কাছ থেকে কোরফা সিএস মূলে তারা কিন্তু বর্গা করত। এই কোরফা সিএস এর মালিকও সম্পত্তি বিক্রি করতে হলে সিএস মূল মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে কিন্তু বিক্রি করতে হবে। এই ব্যাপারে কিন্তু আমার গত একটা ভিডিও আছে। তাহলে সিএস খতিয়ানের পরে আসছে হচ্ছে স্টেট অ্যাকুইজিশন, সেটা হচ্ছে এসএ খতিয়ান। এসএ খতিয়ান পাকিস্তান আমলে হয়েছে, তারপরে বাংলাদেশ আমলে আর এস খতিয়ান হয়েছে, বিআরএস খতিয়ান হয়েছে। বর্তমানে কিন্তু যে খতিয়ানটি চলমান সেটা হলো বিডিএস জরিপ। এই বিডিএস জরিপটাই কিন্তু সব জায়গায় প্যাচ লাগাইছে আমার মনে হচ্ছে যেটা, সেটা হলো বিডিএস জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে। তথ্য প্রযুক্তির জামানায় এটি ড্রোনের মাধ্যমে, বিমানের মাধ্যমে, যে কোনোভাবে হোক এটা ইলেকট্রনিক্স পদ্ধতিতে তারা কিন্তু এই জরিপটি করবে। আর আগে যে জরিপ হয়েছে সেটি মনে করেন যে অ্যানালগ পদ্ধতিতে ফিতা দিয়ে মেপে মেপে সার্ভেয়াররা করেছে। তো এখন যেহেতু তথ্য প্রযুক্তির জামানায় এটাকে নিরঙ্কুশভাবে, সুন্দরভাবে, সচ্ছলভাবে, পরিষ্কারভাবে যাতে করে এই ডিজিটাল সার্ভেটি করা হয়। ডিজিটাল সার্ভে করলে সাধারণ জনগণের সম্পত্তি সাধারণ জনগণের কাছে চলে যাবে, সরকারের সম্পত্তি সরকারের কাছে চলে আসবে। এই খতিয়ানটা করার আরো কিছু কারণ রয়েছে, সেটি হচ্ছে এখন আমাদের খতিয়ানের ভিতরে দেখা যায়, সে আপনি সিএস খতিয়ান দেখেন, এসএ খতিয়ান দেখেন, আর এস বিআরএস খতিয়ান যেখানে হয়েছে তাদের দেখবেন এক খতিয়ানে একের অধিক জমির মালিকের নাম, সেখানে হিস্সা মোতাবেক সেখানে কিন্তু লিপিবদ্ধ করা থাকে। আর বর্তমানে ডিজিটাল যে সার্ভেটি হচ্ছে, এই ডিজিটাল সার্ভেতে বলা হয়েছে যে ডিজিটাল সার্ভেতে যিনি জমির মালিক তিনি হবেন হচ্ছে ওই খতিয়ানের মালিক, ওই খতিয়ানে অন্য কারো নাম থাকবে না। এবং এই ডিজিটাল সার্ভের পাশাপাশি কিন্তু ডিজিটাল মানচিত্র দেওয়া হবে, ডিজিটাল মানচিত্র দেওয়া হবে ওই খতিয়ানের সাথে অ্যাডজাস্ট করে। আপনার যদি একখণ্ড জমি থাকে সেই একখণ্ড জমির জন্য আপনার একটি খতিয়ান হবে, আবার তার পাশাপাশি আপনি আরেকটা ডিজিটাল মানচিত্র পাবেন, শুধু আপনার জমিই থাকবে। আবার এর জন্য আপনি একটা স্মার্ট ভূমি কার্ড পাবেন, যেই স্মার্ট ভূমি কার্ডের ভিতরে আপনার ডিজিটাল যে সার্ভের যে নথিটা অর্থাৎ খতিয়ানটি সেটাও সেখানে আপলোড দেওয়া থাকবে, মানচিত্রটাও সেখানে আপলোড দেওয়া থাকবে। সরকার সুন্দরভাবে হিসাব করে রাখার জন্য কিন্তু এই পদ্ধতিটা চালু করেছে। সেখানে কখনোই বলা হয় নাই যে সকল প্রকার খতিয়ান বাদ দিয়ে দেওয়া হলো, এটা কিন্তু কোথাও বলা হয় নাই। কেন এটা আমার কাছে প্রশ্ন করেছে তাও কিন্তু আমি জানি না, তবে আমি যতটুকু বুঝলাম সেটুকু নিয়ে আপনাদেরকে আমি পর্যালোচনা করে বিস্তারিত আলোচনার মাধ্যমে জানাচ্ছি। তবে সেই সিএস খতিয়ানের মালিক এস এ খতিয়ানের থেকে বিআরএস খতিয়ান, আর এস খতিয়ানের ধারাবাহিক মালিকানা, এই মালিকানা যদি না থাকে, এই খতিয়ান যদি বাদ হয়ে যায়, তাহলে বিডিএস জরিপটা করবে কার উপরে ভিত্তি করে, কোন মালিকানার উপরে ভিত্তি করে? শুধুমাত্র দলিলের উপরে ভিত্তি করে বিডিএস জরিপটা করবে? ইম্পসিবল, এটা হতে পারে না। কারণ অনেকের দলিল জাল জালিয়াতি করে করা হয়েছে, অনেকের দলিল ভুয়া করা হয়েছে, অনেকের দলিলের ভিতরে অন্য শরিকদের অংশ রয়েছে, অনেকের দলিল আপোষ বন্টননামা দলিল না করে সেই সম্পত্তি প্রাপ্তির থেকে বিক্রি করে দেওয়া হয়েছে। এরকম হাজারো দলিল আছে যেই দলিলের ভিতরে অন্যের সত্য রয়ে গেছে। তাহলে এই সকল খতিয়ান যদি সবকিছু বাদ দিয়ে দেয়, তাহলে সেই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যারা শুধুমাত্র খতিয়ান মূলে মালিকানা দাবি করে তাদের কি অবস্থা হবে, এই বিষয়টা কিন্তু ভাবতে হবে। তবে বিডিএস জরিপে যেটা বলা হয়েছে যে সকল পরিমাণ সকল প্রকার খতিয়ান বাদ বাতিল করার কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে যে সকল প্রকার ডকুমেন্টস not খতিয়ান, সকল প্রকার দলিল দলিলাদি, যা আপনার যত ধরনের কাগজ আছে, যেমন অনলাইনে সার্চিং দিলে আপনি পাচ্ছেন, এরকম প্রত্যেকটি খতিয়ান, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান থাকলে বিআরএস খতিয়ান, নামজারি, খাজনার যে ভূমি উন্নয়ন করের যে রসিদ, তারপর আপনার দলিলের কপি, ডিজিটাল যে সার্ভে করার পরে সে বিডিএস জরিপের খতিয়ান, তারপরে বিডিএস জরিপের পাশাপাশি যে ডিজিটাল মানচিত্র, সেটা সব কিছু একটি ভূমি যে স্মার্ট যে কার্ড দিবে সেই স্মার্ট কার্ডের ভিতরে আপলোড দেওয়া থাকবে। আমরা পেন ড্রাইভের মধ্যে যখন কোনো কিছু রাখি, তখন এই পেন ড্রাইভ নিয়ে যে কোনো জায়গায় গিয়ে কিন্তু আমরা তার ভিতরে যে ডকুমেন্টস থাকে সেই ডকুমেন্টস কিন্তু আমরা প্রিন্ট করে বের করতে পারি। আবার কম্পিউটারে দিয়ে আমরা দেখতে পারি যে আমার এই পেন ড্রাইভের মধ্যে কি কি আছে। তো সেরকম যদি হয় তাহলে কিন্তু আমাদের এই ভূমি স্মার্ট কার্ড, এই কার্ড দিয়ে কিন্তু আমরা আমাদের ডকুমেন্টসগুলি হেফাজত রাখতে পারবো। আবার আমরা দেখতেও পারবো যে এর মধ্যে আমার কি কি ডকুমেন্টস আছে। আরও একটি বিষয় হচ্ছে যে আমরা যখন ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, আমরা ব্যাংকের যে কার্ডগুলি ব্যবহার করি তার ভিতরে টাকা থাকে, আমরা যাই কি করি, বুথে যাই টাকাটা তুলে নেই, এরকমই কিন্তু সিস্টেমে আসতেছে। তার মানে এই না যে সকল প্রকারের খতিয়ান বাতিল করে দেওয়া হয়েছে। এই স্মার্ট কার্ডের ভিতরে সকল প্রকার খতিয়ান, যত ধরনের খতিয়ান আছে, নামজারি খতিয়ান, রেকর্ড খতিয়ান, নাম, তারপরে আপনার ভূমি উন্নয়ন করের যে দাখিলা, তারপরে জমির যে দলিল, সব কিছু এখানে জমির পরিমাণ সব কিছু এই স্মার্ট ভূমি স্মার্ট কার্ডের ভিতরে ই করা থাকবে, আপলোড দেওয়া থাকবে। আরও একটি সুবিধা হচ্ছে সরকারের, যে সরকার বলেছে কৃষি জমি ষাট বিঘার উপরে রাখা যাবে না, এখানে তারা এই তথ্য প্রযুক্তি জামানায় এমন একটি সিস্টেম চালু করতেছে যে আপনার এই ভূমি স্মার্ট কার্ডের ভিতরে আপনার কি পরিমাণ সম্পত্তি আছে তার ভিতরে কিন্তু এন্ট্রি করা থাকবে। আপনি যদি কোথাও থেকে আবার এক বিঘা সম্পত্তি ক্রয় করেন তাহলে অটোমেটিক্যালি স্বয়ংক্রিয় পদ্ধতিতে সফটওয়্যারের মাধ্যমে সরাসরি আপনার সেই ভূমি স্মার্ট কার্ডের ভিতরে আপনি কিন্তু জমা হয়ে যাবে। আপনার এক বিঘা সম্পত্তি ক্রয় করলে জমা হয়ে যাবে। এখন আসা যাক, আমরা যখন মোবাইলে চার্জ করি, রিচার্জ করি, আমরা যখন দোকানদারকে একশো টাকা দেই, সাথে সাথে একটা মেসেজ চলে আসে আমার মোবাইলে যে আমার একশো টাকা রিচার্জ সাকসেসফুল হয়েছে। তো তেমনিভাবে আপনি যখন একখণ্ড জমি ক্রয় করবেন তখন ওই এক বিঘা সম্পত্তি দলিল হওয়ার সাথে সাথে একটি মেসেজ আপনার কিন্তু এই ইসে চলে আসবে, আপনার স্মার্ট কার্ডে এন্ট্রি হয়ে যাবে। আপনি যখন দেখতে পারবেন আপনার মোবাইলে মেসেজ আসবে, প্লাস আপনার ভূমি স্মার্ট কার্ডেও কিন্তু সেটি এন্ট্রি হয়ে যাবে। আবার যদি আপনি কোনো সম্পত্তি বিক্রি করেন তাহলে সেটিও কিন্তু বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ সংযোগ হবে আবার বিয়োগ হবে, বিয়োগ হবে। আপনি এক কাঠা জমি বেচলেন, এক বিঘা জমি বেচলেন, আপনার ভূমি স্মার্ট কার্ড থেকে সেটা বাইর হয়ে যাবে। তো এই যে বিষয়টি, এই বিষয়টি ঘুরিয়ে পেঁচিয়ে হয়তো অনেকে বলে, কিন্তু আসল বিষয় হচ্ছে কোনো প্রকার খতিয়ান কখনোই বাতিল হবে না, প্রত্যেকটি খতিয়ান এখানে থাকতে হবে এবং এই খতিয়ান বাদ হওয়ার কোনো সুযোগ নেই। তবে একটি মাত্র খতিয়ান যেটির কথা বলা হয়েছে বাংলাদেশ সরকারের মাননীয় ভূমিমন্ত্রী, যে ডিজিটাল সার্ভে যেটি হচ্ছে, এই সার্ভেটি হওয়ার পরে এই খতিয়ান একশো বছরের মধ্যেও কিন্তু এটা বদলি করার কোনো দরকার হবে না, শুধু নামজারি বদলি হবে, আর স্মার্ট কার্ডের মধ্যে সবকিছু কিন্তু যোগ বিয়োগ কিন্তু হয়ে যাবে। তা এই জন্য সকল প্রকার খতিয়ান যখন ওখানে আপলোড দেওয়া থাকবে, আর একটি খতিয়ান এত সুন্দর করে করা হবে যেটা বিডিএস জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যার ভিতরে কোনো ভুল ত্রুটি কোনো কিছু থাকবে না, যে কোনো সম্পত্তি বাদ পড়েছে বা সরকারি সম্পত্তি জনগণের নামে চলে গেছে, জনগণের সম্পত্তি সরকারের নামে চলে গেছে, এরকম কোনো সিস্টেম নাই। বিডিএস জরিপটা করে সুন্দরভাবে আপনাকে খতিয়ান দেওয়া হবে। বিডিএস জরিপের ভিতরেও যদি কোনো ভুল ত্রুটি হয়, মামলা মকদ্দমা যেটা সংশোধন করে নিলে আপনার সম্পত্তি আপনার কাছেই চলে যাবে। বর্তমানে দেখা গেছে যে আপনার সম্পত্তি আরেকজনের নামে রেকর্ড হয়ে যাচ্ছে, এই সুযোগটা কিন্তু আর থাকবে না, কারণ আপনার নামে যখন নামজারি হয়ে যাবে অটোমেটিক্যালি আপনার পরবর্তী যে রেকর্ড হবে সেই রেকর্ডে আপনার নাম কিন্তু চলে আসবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমি যদি ভুল না বলে থাকি তাহলে আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, কারণ আপনারা কখনোই মানে গিবতে কান দিবেন না যে কে কি বললো সেটা না, আপনি নিজেও একটু চিন্তা করবেন। আমার কথা আপনি কেন বিশ্বাস করবেন? আপনি নিজেও চিন্তা করেন যে সিএস খতিয়ানটা যদি বাদ হয়ে যায় তাহলে সিএস খতিয়ানের মালিকটা কোথায় যাবে? C S S A R S খতিয়ানটা যদি বাতিল হয়ে যায় তার মালিক কোথায় যাবে? তাকে কি ডকুমেন্টস দিবে সরকার? তাহলে সরকার আপনাকে যদি বিডিএস জরিপে নাম তুলে দেয় তাহলে এই বিডিএস জরিপটি কোন বুনিয়াদে হলো? অবশ্যই সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, দলিল এর বুনিয়াদেই তো আপনার দখলীয় সম্পত্তির বিডিএস জরিপটি হচ্ছে। তাহলে সেগুলি বাদ গেল কিভাবে? সেগুলি সমষ্টিগতভাবে একত্রিত করে এই বিডিএস জরিপ করার পরে যে স্মার্ট কার্ডটি দেওয়া হবে সেখানে আপলোড দিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ সময় আরও একটি কথা বলি, আমার থাম্বনেল নিয়ে যারা দেখছেন তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যারা প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্নের উপরে কিন্তু আমি এই থাম্বনেলটি তৈরি করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।